Madhya Pradesh এর Bhopal এ সচিবালয়ে আগুন লেগে যায়। সচিবালয়ের চারতলায় ভয়াবহ আগুন, ব্যাপক আতঙ্ক ছড়ায়। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। Madhya Pradesh এর Bhopal এ সচিবালয়, তার চারতলাতে আজকে আগুন লেগে যায়। সচিবালয়ে ভয়াবহ আগুন, গলগল করে কালো ধোঁয়া, স্বভাবতই আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা তৈরি হয়, কারণ আশেপাশে অনেক বিল্ডিং রয়েছে, তাই একটা আতঙ্ক ছড়ায়। ইতিমধ্যেই দমকল কাজ শুরু করেছে, সে ছবি আপনাদের সামনে। কি থেকে আগুন লাগলো এখনো পর্যন্ত সেভাবে স্পষ্ট কোনো কিছু জানা যাচ্ছে না, তবে আগুন লাগার ফলে এলাকায় আতঙ্ক ছড়ায়। Bhopal এর সচিবালয়ে চারতলাতে ভয়াবহ আগুন।
मैं ट्राइपॉड ला रहा हूँ, है ना? सर फ्रेम दिया है, बहुत तेज आग है, देखिए। हाँ मंत्रालय वल्लभ भवन, देखिए फ्रेम दिया मैंने।
পরে খবরে আসছি। কাকিনাড়া স্টেশনে 2 নম্বর রেল লাইনে উদ্ধার হয়েছে তাজা বোমা। অল্পের জন্য বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন নিত্যযাত্রীরা, স্বভাবতই তারা আতঙ্কিত। কিন্তু কে বা কারা ট্র্যাকে বোমা রাখলো, রেল কি বলছে, নিরাপত্তা ব্যবস্থায় কেন এত বড় গাফিলতি? অনন্তর কাছ থেকে একটু ডিটেলস জানবো। অনন্ত,
দেখো, একটা আশ্চর্যজনক ঘটনা যে 2 নম্বর লাইন কাকিনাড়া রেল স্টেশনের প্রায় 100 মিটারের মধ্যে সেই লাইনে বোমা পাওয়া গেল। এবং সেই বোমা কোথায় পাওয়া গেল? 2 নম্বর লাইনে, যে লাইনে শিয়ালদামুখী শিয়ালদাগামী ট্রেন যায় মেন শাখায়, এবং সেই লাইনের মধ্যখানে বোমা, তার মধ্যে উপর দিয়ে ট্রেন যাচ্ছে। কোনো রকম যদি বোমা ফেটে যেত তাহলে কিন্তু ট্রেনের যাত্রীদের কোনো রকম তারা তাদের বিরাট দুর্ঘটনা ঘটতে পারতো, ট্রেন ডিরেল হয়ে যেতে পারতো। কিন্তু এই যে সম্ভাবনা, এই যে আতঙ্ক, যথেষ্ট নিত্যযাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। কারাই বোমা রেখে গেল, কেন বোমা রেখে গেল? ভোট আসতেই বোমার কারবারিদের রমরমা, তারা যেখানে সেখানে বোমা রেখে যাচ্ছে। প্লাস লাইনের মধ্যখানে বোমা রেখে যাওয়া, এটা কি কোনো নাশকতা কিনা এটাও পুলিশ তদন্ত করছে। যদিও রেল পুলিশ এই বোমা উদ্ধার করে নিয়ে গেছে, তবে এই ঘটনা কিন্তু যথেষ্টই কিন্তু প্রশ্নচিহ্নের, নিরাপত্তার প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিল।
খুব স্বাভাবিকভাবেই রেলের ট্র্যাকে তাজা বোমা উদ্ধার হচ্ছে, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠবেই। নজর রেখো অনন্ত, পরবর্তীতে কি হয় জানতে থাকবো। ভোটবঙ্গে উত্তরে আজকে নরেন্দ্র মোদী, আজকে শিলিগুড়িতে তিনি আসছেন। কাওয়াখালীতে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। সরকারি অনুষ্ঠানের পরে তার জনসভা করার কথা রয়েছে। 10 দিনে এই নিয়ে চারবার নরেন্দ্র মোদী এ রাজ্যে। এর আগে আমরা দেখেছি আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাতে সভা করেছেন। আর এবারে বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গে নরেন্দ্র মোদী। ভোট ঘোষণার আগেই প্রচারের ঝড় তুলেছেন প্রধানমন্ত্রী।
আগামীকাল তৃণমূলের জনগর্জন সভার আগে আজ আরও একবার বঙ্গ সফরে নরেন্দ্র মোদী। কার্যত উত্তরে হাই ভোল্টেজ সভা, এই সেই সভামঞ্চ, এই সভামঞ্চ থেকে কার্যত আজ বিকেলে উত্তরবঙ্গের দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে রাজনৈতিক দিশা স্পষ্টভাবে তুলে ধরবেন নরেন্দ্র মোদী। ফুল দিয়ে গোটা মঞ্চ সাজিয়ে তোলা হয়েছে, ঠিক আমার উল্টো পাশে বিস্তীর্ণ এই কাওয়াখালী এলাকাকে সাজিয়ে তোলা হয়েছে গেরুয়া পতাকায়। সব মিলিয়ে সেজে উঠেছে শিলিগুড়ি। শোনা যাচ্ছে দলের সূত্রে যা খবর, যাবতীয় যে আভ্যন্তরীণ গণ্ডগোল তা মিটিয়ে এই সভামঞ্চে থাকতে পারেন অনন্ত মহারাজ, থাকতে পারেন জন বার্লা এবং সদ্য বিজেপিতে যোগ দেওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। ফলে উত্তরের গেরুয়া বলয় এখন সাজো সাজো রব। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Siliguri.
প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছেন কি হবে, আগেই বলেছেন, এটা নিয়ে চতুর্থবার আসছেন। নিঃসন্দেহে উত্তরবাংলা আমাদের একটা শক্ত ঘাঁটি। গতবার 8-এর মধ্যে 7 জিতেছিলাম, তাই আমরা 8টা জেতার চেষ্টা করব। তো প্রধানমন্ত্রী ওখানে আসছেন, ওখানে প্রথম থেকে আমাদের ব্যাপক জনসমর্থন আছে, এতে ওখানকার কর্মীরা আরও উৎসাহিত হবেন।
আজকে শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় থাকবেন। প্রধানমন্ত্রীর সভা থেকেই প্রথম অভিষেক হতে চলেছে অভিজিৎ বাবুর। তবে তিনি সভাতে বক্তব্য রাখবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরাসরি পক্ষপাত দুষ্ট বলতে চান না হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত। সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি গাঙ্গুলির রায় আইনসঙ্গতভাবে হয়নি বলে মনে হলে উচ্চতর বেঞ্চে চ্যালেঞ্জ করা যায়। সেই বেঞ্চের বিচারপতিরা রায় ভুল আছে মনে করলে অর্ডার হতে পারে। TV9 বাংলাকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বললেন দেবাশিস করগুপ্ত।
পক্ষপাতদুষ্ট এইভাবে বলা যায় না, তার কারণ বিচারপতি হিসাবে তিনি যে রায়গুলো দিয়ে গেছেন, যদি মনে হয় যে সেই রায় আইনসঙ্গতভাবে হয়নি, তাহলে সেটা তো উচ্চতর বেঞ্চে চ্যালেঞ্জ করা যায় এবং সেই বেঞ্চের বিচারপতিরা যদি মনে করেন যে এই রায়ের মধ্যে কোনো গলদ রয়েছে বা ভুল রয়েছে, তখন সেখানে সেই অর্ডার হতে পারে। সরাসরিভাবে পক্ষপাতদুষ্ট বলা যায় না।
এ রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন, কিন্তু তার আগে তিনি পৌঁছে গেছিলেন অসমে। কাজিরাঙাতে জাতীয় উদ্যানে সাফারিতে প্রধানমন্ত্রী হাতির পিঠে সওয়ার হয়ে সাফারিতে অংশ নেন নরেন্দ্র মোদী। সে ছবি এক্সক্লুসিভ আপনাদের সামনে। হাতির পিঠে সাফারি এবং জিপ সাফারিও করেন প্রধানমন্ত্রী। ভোট প্রচার পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধনে গতকাল অসমে পৌঁছেছেন নরেন্দ্র মোদী। আর তারই ফাঁকে আজকে সকালবেলায় কাজিরাঙা জাতীয় উদ্যানে সুবর্ণ জয়ন্তীতে হাতি সাফারি প্রধানমন্ত্রীর। বনকর্মীদের সঙ্গে কথাও বলেন। কাজিরাঙার বন্যপ্রাণীর ছবি ক্যামেরাবন্দিও করেছেন নিজেই। হাতিদের খাওয়ান তিনি। অসম সফর সেরেই বাংলাতে আসবেন নরেন্দ্র মোদী।